একটি খবর সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে অহরহভাবে প্রচারিত হচ্ছে 2 দিন ধরে। এটার যৌক্তিকতা কি? এটার বাস্তবতার সাথে কোনো মিল পাওয়া যাবে? আসুন সেই বিষয়ে আলোচনা করি। খবরটি হলো, যে খবরটি প্রচারিত হচ্ছে সেটা হলো, এই 24 সালের এক গণ অভ্যুত্থানের মাঝে যে বিপ্লব সৃষ্টি করলাম আমরা, আর এই বিপ্লবের মাঝে যে স্বৈরাচার সরকারকে হটিয়ে দেশটাকে স্বাধীন করা হলো, এখন সেই বিপ্লবীরই নাকি প্রতি বিপ্লব ঘটিয়ে সেই স্বৈরাচার সরকার আবার তার ক্ষমতা পুনরুদ্ধার করবে, ক্ষমতাকে দখল করবে। এটা কি আদৌ সম্ভব? এটা কি বাস্তবে রূপান্তরিত করা সম্ভব? আসুন সেই বিষয়ে আলোচনা করি। একটি প্রতি বিপ্লব ঘটানোর জন্য কি কি লাগে, কি কি অস্ত্রের প্রয়োজন, সেটা যদি খুঁজে পাওয়া যায় তার ভিতরে, তাহলে সেটা সম্ভব, আর না হলে সম্ভব না। প্রতি বিপ্লব ঘটানোর জন্য দুইটি অস্ত্রের প্রয়োজন। এক নম্বর অস্ত্র, ওই দেশ, ওই অঞ্চল, ওই জাতির 51% জনসমর্থন থাকতে হবে। দুই নম্বর অস্ত্র, পরাক্রমশালী বিদেশি শক্তি। এখন আমরা যদি লক্ষ্য করে দেখি এই দুইটা অস্ত্র তার আছে কিনা, তার ছিল কিনা, সে করতে পারবে কিনা। এক নম্বর অস্ত্র জনসমর্থন। তার যদি জনসমর্থন থাকতো তাহলে তার বিরুদ্ধে এমন একটি বিরল গণ অভ্যুত্থান সৃষ্টি হতো না। যে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছিল এটা পৃথিবীর ইতিহাসে বিরল। এমন গণ অভ্যুত্থান পৃথিবীর আর কোনো স্বৈরাচারের বিরুদ্ধে হয়নি। কাজেই তার যে জনসমর্থন নামক যে অস্ত্রটি, এটা জিরো। আমরা জানি তার জনসমর্থন একদম তলানিতে, কিছু ভুক্তভোগী, কিছু সুবিধাভোগী লোক ছাড়া তার জনসমর্থন নেই। তাহলে সে প্রতি বিপ্লব ঘটানোর জন্য এই অস্ত্রটিকে ব্যবহার করতে পারবে না। এই অস্ত্র একদম ভাঙা, এটা সম্ভাবনা একদম জিরো। সে প্রতি বিপ্লব ঘটাতে পারবে না জনসমর্থনের দ্বারা। আর দুই নাম্বার যে অস্ত্রটি, সেটা হচ্ছে পরাক্রমশালী বিদেশি শক্তি। আমরা যদি লক্ষ্য করি পৃথিবীর পরাক্রমশালী বিদেশি শক্তি মোটামুটি তিনটি। তার ভিতরে এক নম্বর আমেরিকা, দুই নম্বর চায়না, তিন নম্বর রাশিয়া। তবে আমেরিকাই মূল পরাক্রমশালী।
আমরা জানি তাকে যেই শক্তিশালী বিদেশি শক্তি সাহায্য করে সেটা কিন্তু পরাক্রমশালী নয়, সেটা হচ্ছে আঞ্চলিক শক্তি। আর আঞ্চলিক শক্তি দ্বারা কখনো প্রতিবিপ্লব ঘটানো সম্ভব না, কেননা এই আঞ্চলিক শক্তির সাথে পরাক্রমশালী শক্তিদের একটি সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। তারা তাদের উপরে নির্ভরশীল, তারা সব কাজ নিজস্বভাবে করতে পারে না। পরাক্রমশালী দেশের সাথে সিদ্ধান্ত করেই অনেক কাজ করতে হয় তাদের। আর অন্য দেশের ভেতর হস্তক্ষেপ করবে, তারা ওই পরাক্রমশালী দেশের সিদ্ধান্ত নেবে না, একা একাই তারা এই প্রতিবিপ্লব ঘটাবে, এটা সম্ভব না। বরঞ্চ যে বিদেশি শক্তি তাকে সাহায্য করে তারা নিজেরাই এখন বিপদে, কেননা ওই পরাক্রমশালী দেশের চাপে তার বিদেশি প্রভু এখন বিপদে রয়েছে, তাকে স্থান দেওয়া নিয়ে তারা এখন বিভ্রান্তির ভিতরে রয়েছে। আর আমরা যদি লক্ষ্য করি, সাবেক মানে গেল যে স্বৈরাচার সরকার, তার সাথে ওই পরাক্রমশালী দেশের সম্পর্ক কেমন? আমরা জানি যে ওই পরাক্রমশালী মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এই স্বৈরাচার সরকারের সম্পর্ক একদম দা কুমড়োর মতো। সে বিগত কয়েকটি বছর হলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এতটাই খারাপ আচরণ করেছে, মানে তার বিরুদ্ধে আচরণ করেছে, সে একা একাই বিভিন্ন রকম সিদ্ধান্ত, অন্যায় সিদ্ধান্তগুলো নিয়েছে। তাকে পরামর্শ দিয়েছিল যে সুষ্ঠু নির্বাচন দেন, জনগণের সমর্থন আদায় করেন, জনগণের মতামত নেন, হিউম্যান রাইটস চালু করেন, সেগুলো কিন্তু করে নাই। তার বিরুদ্ধে চারণ করেছে এবং তার এই পরাক্রমশালী দেশকে সে অকথ্য ভাষায় কথা বলেছে, বক্তব্য দিয়েছে। তাহলে এখান থেকে বোঝা যায় যে ওই পরাক্রমশালী দেশের সাথেও তার সম্পর্ক একদম দা কুমড়ার মতো বিপরীত, একদম বিপরীত। সে পরাক্রমশালী দেশের যেহেতু তার সাথে সম্পর্ক ভালো না, তাহলে আঞ্চলিক শক্তি তাকে সাহায্য করবে না, কেননা তাদের সাথে তার আঞ্চলিক শক্তির সাথে ওই পরাক্রমশালী দেশের যে সম্পর্ক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা এই সামান্য উপকারের জন্য ওই বড় সম্পর্ককে অবহেলা করবে না, অবজ্ঞা করে তারা এই ধরনের প্রতিবিপ্লব ঘটানোর জন্য সাহায্য করবে না। এটা আপনারা মাথায় রাখেন। এটা প্রতিবিপ্লব হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এই দুইটা অস্ত্র সে কখনোই ব্যবহার করতে পারবে না। আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা সঠিক পদক্ষেপ নিয়ে সামনের দিকে এগিয়ে যান। এখন আমাদের উচিত এই সমস্ত গুজব থেকে বিরত থাকা। আমরা আমাদের মনোবলকে দৃঢ় রেখে আমাদের সামনের দিকে চলতে হবে। এই বিজয় হাতছাড়া করা যাবে না। এই বিজয় যদি হাতছাড়া করি তাহলে আমাদের এর ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। আমাদেরকে এখন সাবধান হয়ে সামনের পথে অগ্রসর হতে হবে। আমরা যদি ভুল পদক্ষেপ নিয়ে গর্তের ভিতরে পড়ে যাই, তাহলে আমাদের সেখানেই কবর রচিত হবে, আমাদেরকে সেখানেই কবর দিবে, আমরা নিঃশেষ হয়ে যাব। কাজেই এই সমস্ত গুজবে কান দিবেন না, মনোবল ঠিক রাখুন। আমরা এই বিজয় ধরে রাখবই, আমাদের শহীদ ভাইয়ের রক্ত বৃথা যাবে না, আমরা বৃথা যেতে দিব না। এবং আমরা আমাদের উত্তরসূরিকে বলে যাব যেন আমাদের এই দেশে আর কোনো স্বৈরাচারের স্থান না হয়, সে খুঁটি কাটতে না পারে এই দেশে। আমরা এই দেশকে একটি নিরাপদ দেশ, একটি সুশৃঙ্খল দেশে পরিণত করব। আর প্রত্যেকটা মানুষের রাজনীতি সম্পর্কে ধারণা থাকতে হবে। রাজনীতি সম্পর্কে যদি ধারণা না থাকে, ওই দেশে স্বৈরাচারেরা খুঁটি কেড়ে বসে। রাজনীতির জ্ঞান থাকলেই যে রাজনীতি করতে হবে তা না, রাজনীতির জ্ঞান থাকতে হবে। রাজনীতি না করা সেটা অন্য জিনিস, কিন্তু জ্ঞান রাখতে হবে যেন কোনো স্বৈরাচার এই দেশে ঘাঁটি করতে না পারে। যাই হোক, সবার উদ্দেশ্যে বলছি, ছাত্র এবং জনতার উদ্দেশ্যে বলছি, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা সচেতনভাবে পদক্ষেপ গ্রহণ করুন এবং সামনের দিকে এগিয়ে যান।